আমাদের মুসলমানদের জন্য খুবই প্রত্যাশিত এই রমজান মাস। সবাই প্রত্যাশা করে থাকে এই রমজানের জন্য আর ইবাদত করার জন্য। বেশি পরিপূর্ণভাবে ইবাদত করার সুযোগ এই রমজান মাসেই পাওয়া যায়। তো রমজানের জন্য শুধু আল্লাহ তাআলা আমাদের ইবাদতের সুযোগই দেয় নাই, ভালো ভালো খাওয়ারও সুযোগ দিয়েছেন। সবার ঘরে ঘরে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিয়েছেন এই রমজান উপলক্ষে। তো আমি রোজার জন্য কিছু কিছু কাজ করে রাখছি, যেহেতু কালকে থেকে রোজা, মানে আমি এটা কালকের ভিডিও, আমি সব সময় একদিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। বাবু যেহেতু খেতে পাচ্ছিল না, ওর অ্যান্টিবায়োটিক চলার পর থেকে ও কোনো কিছুই খাচ্ছে না, মুখে কোনো রুচি নেই। এই জন্য ওর আব্বু পায়রা নিয়ে আসছিল আর কি, আপনাদের ভাইয়া, ওর জন্য সেগুলো আর কি খাঁচাতে রেখে দিয়েছি, একটা একটা করে কেটে ওকে খাওয়াবো। আর এদিকে লাউ চিংড়িটা কমপ্লিট করছি। তারপরে এই যে ডালগুলো কালকের জন্য প্রসেস করছিলাম, ওইখান থেকে কিছু বাচ্চাদের করে দিলাম আর কি, ডালের বড়া পেঁয়াজি করার জন্য যে করছিলাম ওটা আর কি বাবুর জন্যদের একটু করে দিলাম আর কি আজকে দুপুরে। আর এদিকে ইলিশ মাছ, একটু ইলিশ মাছও করলাম, কারণ ভোর রাত্রে খাওয়ার জন্য আর কি সব কিছু টুকটাক করে রাখতে হবে। তো ইলিশ মাছ একটু করলাম আর বড়াগুলো হয়ে গেল। প্রচুর ঠান্ডা আর জ্বর আসছে শরীরে, তারপরও কিছু করার নেই। তো এদিকে আবার আমাদের এখানে আরএফএলের আর কি ছাড় দিয়েছিল, তো সেখানে আসছিলাম। সেখানে এসে দেখলাম কি কি পাওয়া যায়, রোজার জন্য কিছু কেনাকাটা করা যায় কি না। যেহেতু বিশাল একটা ছাড় দিছে, যেহেতু দেখি আসলে বিশাল কি ছাড় আমি কিছুই বুঝলাম না। তো আসলাম যখন তখন টুকিটাকি কিছু জিনিস পছন্দ হলো, সেইগুলো নিয়ে নিলাম। অনেক দিন ধরে এই সাদা ফ্রাই প্যানগুলো বেশ ভালোই লাগছিল আমার, ব্ল্যাক কালার, তারপরে মার্বেল কোটিংয়ের এগুলো অনেক আছে। তো আমি সাদাটা দেখে আমার বেশ ভালোই লাগছিল, বিভিন্ন ভিডিওতে দেখছিলাম বেশ ফুটতিছে। তো এই তাওয়াটা আমার নেওয়ার ইচ্ছা আছে, তবে আমি এখন নিইনি কারণ আমার তাওয়াটা আছে, এই জন্য আর কি নেওয়া হলো না। আর কিছু টুকিটাকি জিনিস কিনেছি, তো আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন বাসায় যাই, আমরা গ্রামে থাকি তো এই জন্য ভ্যানে উঠে চলে আসলাম। আর এই যে এই ফ্রাই প্যানটা কিনেছিলাম, তারপরে আটা চালনার জন্য একটা ইয়ে কিনেছিলাম, তারপরে এই যে এটা কিনেছিলাম ছাকনা, শরবত ছাকতে হবে, আর একটা সুইট ছাকনাও কিনেছিলাম, এটা অনেক পছন্দ হয়েছিল আমার। তারপর ফলমূল রাখার জন্য একটা ইয়ে নিয়েছিলাম, আর একটা কড়াই নিয়েছিলাম, আর ভাজা পোড়া ওঠানোর জন্য একটা সুন্দর ঝুড়ি নিয়েছিলাম, বেশ ভালো লাগলো। তো ওই জন্য গিয়েছিলাম আর কি মোটামুটি। তো আমার ওইগুলি কেনাকাটার পরে আমি চলে আসছি। বাবু যা দুষ্টামি করতে লাগছে, আমি একটু ভিডিও করার সময় প্রচুর জ্বালায়, একবার ফেলাই দিতেছে, একবার উঠাইতেছে। তো এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি ভাজা পোড়া উঠানোর জন্য এটা নিয়েছি আর কি। আজ এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।